বৌমার খাটে আর ছেলের খাটে বসে আমরা। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আমি জানি ভয়েস শুনতে পাচ্ছ না। আজকে আমাদের বিক্রমের বৌভাত, তো বৌভাতের রিসেপশন পার্টি আজকে। তো ভালো একটা ভিডিও করে তোমার শেয়ার করি। তো এখানে আছে অনেক দূর থেকে দূর থেকে অনেক গেস্ট এসছে, সবার সাথে আলাপ করিয়ে দিই, পরিচয় করিয়ে দিই। এখানে আছে তোমার বিক্রমের পিসি, তাই তো পিসি, তো পিসি, আর একটা বড় পিসি, এটা ছোট পিসি, মানে এটা আমার সম্পর্কে দিদি হয়। আর আমার সাথে আরো
তো এই পাশে কিন্তু আরও অনেকে আছে, এখানে কিন্তু আছে অনেক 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 লোক। তো চলো সবার সাথে একটু আলাপ পরিচয় করে দিয়ে। এই যে একটা আমার দিদি হয়, এটা আমার জ্যাঠার মেয়ে দিদি, তার মেয়ে। এই যে দেখো আমি ওকে কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছি আজকে। ও আমাকে বলছে মাসি কী, তো ও একটু হ্যালো করে দিল, এই যে হ্যালো। আর পাশে দাঁড়িয়ে আছে দেখো কাকা, দেখো লজ্জা পাচ্ছে, ও মা লজ্জা পাচ্ছে। যাই হোক, এবার সবাইকে একটু দেখিয়ে দিই সবার মুখ, সবাই কে কেমন সাজলো, সবার ফেসটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এইখানে দেখো ফটোশ্যুট হচ্ছে, দেখেছো? এই যে বোর পাশে চারিপাশে দেখো লোক। আর ওর নাম Purnima, আমাকে বলছে পিসি তুমি কী করছো? আমি বলছি একটু ভিডিও করছি। ও একটু আমাকে হাই করে দিল। এখানে আছে কাকি, এটা আছে বৌদি, এই যে নতুন বউ, সবাই মিলে কিন্তু ফটোশ্যুট করা হচ্ছে। আর এদিকে দেখো ক্যামেরাম্যান এভাবে তাকাও, ওভাবে তাকাও, এভাবে দাঁড়াও, সেভাবে দাঁড়াও। ক্যামেরাম্যান তো মানে বলছে বলছে দেখো আমি একটু ওনাদের একটু ভিডিও করে দিলাম, ক্যামেরাম্যানদের একটু ভিডিও করে নিলাম। তো চলো যাওয়া যাক, আরও লোকদের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো। মানে কি পরিচয় বলতে কি, আমি তোমাদের সবার লুকটা দেখিয়ে দেবো। এই যে আমার বৌদি, এটা আমার বৌদি, আমার একটা মাত্র বৌদি। তো দেখো ওপরে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল ছাদের পরে, তো ওখানে খাওয়া দাওয়া হচ্ছে। তো তার আগে আমি তোমাদের একটা বাইরের পুরো লুকটা দেখাচ্ছি। দেখো ওই পাশে দেখো কফি স্টল দিয়েছিল, তো সবাই কফিও খাচ্ছিল, বেশ ভিড় ছিল কফির ওখানটায়। তো ওই দেখেছো ওই পাশটা দেখো, রাস্তার পাশটা কেমন ভিড় আছে। তো চলো দেখাই আমার মা কী করছে। সবাইকে দেখছি কিন্তু আমার মাকে দেখছি না। দেখো আমার মা কোথায় বসে আছে, দেখো আমার মার ডিউটি। দেখো এটা আমার ভাইয়ের ছেলেকে নিয়ে সারাক্ষণ আমার মার ডিউটি, ভাইয়ের ছেলেকে সামলানো। যেহেতু আমার ভাইয়ের বউ, ও তো খুব ব্যস্ত, শাড়ি টাড়ি পরে ঘুরঘুর করছে, এই জন্য মার দায়িত্ব। এই যে বাংলাদেশের দাদাটা আমাকে হাত দিয়ে ডাকছে, বলছে দিদি এদিকে আসো, এদিকে আসো। তো ওদিকে গেলাম, বলে দিদি আমার সঙ্গে একটু ফটো তোলো, স্মৃতি হয়ে থাকি। তো দাদা বলছে দেখো দিদি আমি তোমার থেকে কত লম্বা। আমি দাদা এটা ভুল কথা বলবেন না, আমার থেকে আপনি আহামরি খুব লম্বা না, সামান্য লম্বা, কিন্তু লম্বা। তো দাদা একটু হাই হ্যালো করলো, দেখো হাই হাই করা আছে, শুধু হাই করা আছে। দেখো এই দাদার বউ, এই যে দেখো এই দাদার বউ, এটা খুব মিষ্টি বলো, সুন্দর দিদিভাই। দিদিভাইটা একটু অসুস্থ, তো সবাই একটু কামনা করো যেন দিদিভাইটা সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। তো চলে এলাম বরের খাট, মানে কি আমার ছেলের ওই খাটে ঘুমাবে। তো তোমাদের একটু শেয়ার করলাম খাটটা, দেখো খুব সুন্দর ফুল দিয়ে কিন্তু ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে। যাই হোক ছেলের একটু ঘরটা দেখিয়ে দিলাম।
ছেলে বৌমার খাটের শট দেখাচ্ছি আমি, ঠিক আছে?
এখনও কিন্তু ঘরটা রং ঝং করা হয়নি, রং ঝং হবে আস্তে আস্তে, যেহেতু হঠাৎ বিয়ে লেগে গেল, মানে বিয়ে শুরু হয়ে গেল।
তো দেখো খাটটা কেমন সাজানো হয়েছে। আমি অবশ্যই তো ভয়েস ওভার তো দিয়ে দেবো তোমাদেরকে। এখন খুব গান হচ্ছে, বাজনা হচ্ছে।
যাই হোক পরে কমপ্লিট করবে।
এই যে ফাইনালি বোর খাট, স্টিলের খাট,
তো আমি এখন যখন এ ঘরে এসেছি, আমি কি একটু ভিডিও করতে পারি না? শ্যুট অবশ্যই করব। তো দেখো আমি কেমন করে একটু ফটো তুলছি, দেখো কেমন পোজ দিয়ে পোজ দিয়ে ফটো তুলছি।
বৌমার খাটে আর ছেলের খাটে বসে আমি এখন সেলফি তুলছি।
সেলফি না, তোমার ভিডিও হচ্ছে।
একদম সিম্পল লুকে আমি চলে এসেছি আজকে, যেহেতু আজকে আমি ব্রাইডালও সাজবো না, আমি আজকে পার্টি মেকআপও করিনি, একদম সিম্পল। তো তোমরা বলো তোমার পূর্ণিমা বৌদিকে, পূর্ণিমা দিদিকে কেমন লাগছে?
আরে পূর্ণিমা পিসি এমনি সুন্দর, মেকআপ করা লাগে না।
সেই আমাদের বিখ্যাত ভাইরাল সুপারস্টার মেগাস্টার সেই বৌদি, দেখো সেই ডান্সার বৌদি।
ডান্সার বলে বৌদি খুব সুন্দর একটা পোজ দিল। আমরা সব বোনেরা মিলে একটা ফটো তুললাম। এবার ক্যামেরাম্যান আমাদের ভিডিও করে দিচ্ছে, যে বলছে বৌদি তুমি এবার ক্যামেরার সামনে আসো, তুমি তো এতক্ষণ ভিডিও করলে। তো আমাদের ও দেখো লক্ষণকে টেনে নিয়ে এসছে, আর আমরা এখানে সবাই মিলে ভিডিও করছি, ফটোও তুললাম। ফটো তুলতে যেয়ে ভিডিও করে দিল। তো চলো অনেক ফটোশ্যুট হলো, অনেক কিছু হলো, এবার খাবার দিকে যাওয়া যাক।
আমরা খেতে বসে গিয়েছি বউ ভাতে। এই যে অরি তাকা, অরি অরি তাকা। আমাদের এখনো টেবিল পরিষ্কার হচ্ছে, এখনো খাবার দেয়নি। খাবার দিলে অবশ্যই তোমাদের দেখাবো কি কি খাচ্ছি।
কি কি আছে মেনুতে। তো আগে এদিকে দেখাই, দেখো এদিকে আমার ছেলে খেতে বসে, আজকে ও কিন্তু ওদের বন্ধুদের নিয়ে খেতে বসে। তো এদিকে আমরা এক টেবিলে বসছি, আমার বৌদি, ভাইয়ের ছেলে আর কৃষ্ণা। দেখো এই দেখো কৃষ্ণা।
কৃষ্ণা, এই যে অর্ঘ্য কাজে বৌদি।
আর এই পাশে বসছি আমি, ভাই আর দাদার ছেলে। তো এখনও আর আমাদের টেবিলে প্লেট দেয়নি, কেননা সবার টেবিল পরিষ্কার করছে, তো এবার দেবে খাবার। তো আজকে মেনুতে আছে তোমার এগ টেবিল, পুদিনা পাতার চাটনি আর বিরিয়ানি, চিকেন চাপ, স্যালাড, চাটনি, পাঁপড়, রসগোল্লা আর হজমোলা, এই সিম্পল খাবার। তো আমি দেখো দুটো শশা চেয়ে নিলাম, বললাম দাদা আমাকে দুটো শশা দিয়ে যাও, একটা পেঁয়াজ দিয়ে যাও। আমি না মাংসের সাথে শশা খেতে খুব ভালোবাসি, তো আমাকে দিয়ে গেল, দিচ্ছে। তো পাশে দেখো আমাদের অরিত কিছুই খেতে পারে না, ও খেতে বসলে কিছুই খেতে চায় না, শুধু খেতে ভালোবাসে মিষ্টি। তো এখানে দেখো আমার ছেলেরা দেখো খাচ্ছে, দেখো ওকে বললাম শোনা একটা মিষ্টি নে, ও কিন্তু মিষ্টি নেবে না।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি
আমার ছেলে এমন মিষ্টি চাটনি পাঁপড় কিছুই খেতে চায় না অনুষ্ঠান বাড়িতে। তো ওরা এক টেবিলে কিন্তু দেখো সবাই মিলে বসে আছে, সবাই খেতে বসে।
হ্যাঁ
এদিকে আমার ভাইয়ের শালা, এটা কিন্তু আমার দিদির ছেলে যে প্রীতম, ও তো ওরা খুব মজা করে খেলো। তো আমাদের খাবার দাবার কমপ্লিট করে আমরা নিচের দিকে নেমে এলাম। এই দেখো আমার সবাই বসে আছে, সবার মোটামুটি এখানে সবার মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই একটু রেস্ট নিচ্ছি। তো আমি আবার তোমাদের একটু হ্যালো হাই করে দিলাম। তো এইদিকে দেখো ফটোশ্যুটও হচ্ছে, কিন্তু ওই সাইডে কিন্তু ফটোশ্যুটও হচ্ছে। আর এত সুন্দর সুন্দর গান বাজছে, মনে হচ্ছে যে নাচ করে কিন্তু সবেমাত্র খেয়ে এলাম, কিন্তু নাচ করতেই হবে, খেলাম তো কী হয়েছে, নাচ মানে এত সুন্দর গান হচ্ছে, নাচ করতেই হবে। তো দেখো নাচ দেখো শুরু করে দিয়েছে, দেখো নাচ কিন্তু শুরু করে দিয়েছি।
পাশে কিন্তু আমার জামাইবাবু খুব নাচ করছে। আর এইদিকে দেখো দেখো কাণ্ড, এদিকে মানে ছেলের বউ, ছেলের মা মানে বৌমার শাশুড়ি দেখো নাচ করছে, দেখেছো? মানে দিদি পর্যন্ত নাচ করছে। দেখো দেখো দিদি দেখো লজ্জা পেয়ে গেল, আমাদেরও ভিডিও করছে বলে দিদি না চোখাচোখি হয়ে গেল, দিদি একটু সরে গেল, কিন্তু দিদিও নাচ করছিল। শুধু দিদি না, পাশে কিন্তু আমার জামাইবাবুও নাচ করছিল। দেখো মানে আজকে কিন্তু শাশুড়ি শ্বশুর কেউ কিন্তু বিভেদ না, মানে কেউ কিন্তু মানে যে আমরা শাশুড়ি শাশুড়ি হয়ে গেছি বলে আমাদের কোনো কোনো সুখ শান্তি নেই তা না, কিন্তু সবাই কিন্তু খুব নাচ করছে। দেখো সঙ্গে সঙ্গে আমরা আমাদের বৌমাকেও পর্যন্ত টেনে এনেছি নাচ করার জন্য। দেখো বৌমাও কিন্তু খুব সুন্দরভাবে নাচ করছে। দেখো এই দেখো এই যে এই যে এই যে চলে এসেছে বৌমা ছেলে, দেখো নাচ করছে। তো ভিডিওটা ভালোভাবে করতে পারলো না, যেহেতু মানে এত ধাক্কাধাক্কি, মানে এত নাচ করছে, সবাই মিলে নাচ করছে, তো আর কি বলবো। পাশে কিন্তু দাদাও ছিল কিন্তু, দেখো বৌমা নাচ করছে। তো খুব মজা হচ্ছে কিন্তু আমাদের। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, একটু ফলো করে দিও।